আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে 1.5 লক্ষ টাকা দিয়ে একটি ছাগল কিনেছি। ছাগলটা আমরা জবাই করে রান্না করে নিয়ে এসেছি কক্সবাজার ইনানি বিচে। তো দেখতেই পাচ্ছেন সবাই রান্না করা মাংসগুলা একটি একটি প্লেটে 10-12 পিস করে বাড়তেছেন। তো আরেকজন মুরগি বাড়তেছেন, দেশি মুরগি কিন্তু একদম কক আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন সাগরের জলহস্তির মতো গড়াগড়ি করতেছেন, ফুটবল খেলে কিন্তু হাঁপিয়ে গেছেন সবাই। তো এই যে সবাই জাহাঙ্গীর ভাই দেখতেছেন কিভাবে কাটছেন মাংসগুলা। জাহাঙ্গীর ভাই বলতেছে যে কি মাংসগুলো খুব জম্মের মজা হয়েছে। এরপরে এই যে গ্রুপে সবাই বাড়তেছেন আর কি। তো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো শেষ পর্যন্ত দেখুন।
তোঁয়ারা আল্লাহর সুরত বসো গই, আর হানা লেডি হইসার গই। 30 30 রেডি করো। হ্যাঁ, না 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 না, 30 ইধার আইবা আর আছে দেখুন নি।
ও একসাথে হলে ভালো বোধ। আর ক্যামেরা তুল দিয়ে জুতে মন্ত্রী দেখো বাদাম মারি নাই সত্যি বেশি নেই তাহলে এতে নয় না বেশি দিলে
তোমারা না মারতো, তোমারা মাতিলে আর চেষ্টা কর।
এ না না না, এই যে জলহস্তি দেখতে পাচ্ছেন, সাগর থেকে উঠছে জলহস্তি দুইটা। এই যে জলহস্তি।
বেগুন লামঙ্গ লামঙ্গ লামগো লামগো। কক্সবাজার সমুদ্র সৈকতে ফুটবল খেলতে এসে সবাই হাঁপানি চুপানি খেয়ে সব মাটিতে গড়াগড়ি করতেছে, দেখতে পাচ্ছেন এই যে গড়াগড়ি করতেছে সবাই।
সজীব, তুই কেন করে রুডো এঙ্গুরি কে হর? আচ্ছা আচ্ছা।
খুবই সুন্দর পরিবেশ। তো বন্ধুরা, আজকে পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।